আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নয়টি মুজিজা দান করেছিলেন। কয়টি মুজিজা? নয়টি মুজিজা দান করেছিলেন। নয়টি মুজিজা বলতে গেলে অনেক লম্বা সময় দরকার, আমি তা বলবো না। এর মধ্য থেকে দুইটি মুজিজা, একটা হলো ফেরাউনের সম্প্রদায়ের নিকট এবং ফেরাউনের বাহিনীর নিকট, ফেরাউনের পক্ষে যে সমস্ত জাদুকররা ছিল, ওই সমস্ত জাদুকরদের সম্মুখে, ফেরাউনের সম্মুখে আল্লাহর নবী পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সাপে রূপান্তরিত হয়ে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এটা হযরত মুসা আলাইহিস সালামের একটা মুজিজা ছিল, কিন্তু ফেরাউন বলেছেন মুসা আলাইহিস সালামের জাদু। বলেন নাউজুবিল্লাহ। নবীদের কোনো জাদু হইতে পারে না। নবীদের পক্ষ থেকে যা ঘটে এটা মুজিজা। এটা কি? মুজিজা। তো পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের হাতের লাঠিটা এই ফেরাউন সম্প্রদায়ের সম্মুখে এবং ফেরাউন যে সমস্ত জাদুঘরদেরকে আনছিল, ফেরাউন যে সমস্ত জাদুঘরদেরকে আনছিল মুসা আলাইহিস সালামকে ঘায়েল করার জন্য, মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য, ওই জাদুঘরদের সম্মুখে পয়গম্বর মুসা আলাইহিস সালামের লাঠি সাপে রূপান্তরিত হয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাপে রূপান্তরিত হয়ে, সাপ হয়ে ওই জাদুঘরদের যে সমস্ত সাপ ছিল, এদের সাপ ছিল সত্যিকারেরই সাপ, ওই সাপগুলোকে একে একে গিলে ফেলেছে, খেয়ে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো একটা মুজিজা। দ্বিতীয় নম্বর মুজিজা হলো পয়গম্বর মুসা আলাইহিস সালামের হাত থেকে কিরণ বের হইত। বলেন সুবহানাল্লাহ। কিরণ মানে আলোর রশ্মি বের হইত। পয়গম্বর মুসা আলাইহিস সালাম অন্ধকারে হাঁটলে পয়গম্বর মুসা আলাইহিস সালামের হাত যদি এইভাবে ধরতেন, তাহলে বুঝতেন যে এটাতে একটা লাইট, টর্চ লাইট বাইর হইতেছে, এমন একটা আলো বের হইতেন। বলেন সুবহানাল্লাহ। তো পয়গম্বর মুসা আলাইহিস সালামের এই মুজিজাগুলো এই ফেরাউন সম্প্রদায় এবং ফেরাউন বাহিনী এবং ফেরাউন সহ অস্বীকার করতে লাগলো এবং তাকে জাদুকর বলে আখ্যায়িত করা শুরু করে দিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম এদেরকে কালিমার দাওয়াত দিই, তাওহীদের দাওয়াত দিই, কিন্তু তাওহীদের দাওয়াত গ্রহণ করে না, কালিমার দাওয়াত গ্রহণ করে না। কালিমার দাওয়াত তো গ্রহণ করেই না, আরো ফেরাউন সম্প্রদায় এবং ফেরাউনের বাহিনীরা পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর, পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মতের উপর কঠোরভাবে নির্যাতন শুরু করে দিয়েছে, অত্যাচার শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা এদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, যে সমস্ত শস্য ফল ফলাদি দান করেছেন, ওই সমস্ত শস্য ফল ফলাদি ফেরাউন সম্প্রদায় উপভোগ করে, খায়, কিন্তু এর কৃতজ্ঞতা প্রকাশ করে না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, হে ফেরাউন, হে ফেরাউনের সম্প্রদায়, শুনো, আল্লাহ তাআলা তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছে, যে সমস্ত ফল ফসলাদি দান করেছে, শস্যগুলো দান করেছে, ওইগুলোর নিয়ামত আদায় করো, ওইগুলোর কৃতজ্ঞতা প্রকাশ করো। ও না, ওইগুলোর কৃতজ্ঞতা প্রকাশ করবো কেন? এগুলো তো আমাদের বুদ্ধিমত্তার দ্বারা, আমাদের শক্তির দ্বারা, আমাদের টাকা পয়সার দ্বারা, আমাদের কৃতকর্মের দ্বারা, আমাদের ভালো কাজ কল্যাণের দ্বারা এগুলো উৎপাদিত হয়েছে। এই জন্য আমরা আল্লাহকে চিনি না, আল্লাহকে চিনি না, আল্লাহর একাত্মবাদ মানতে পারবো না, আল্লাহ তাআলার গোলামি করতে পারবো না, আল্লাহ তাআলাকে মানতে পারবো না। আমি ফেরাউন নিজেই স্বয়ং সম্পূর্ণ, নিজেই খোদা। বলেন নাউযুবিল্লাহ। ফেরাউন নিজে স্বয়ং সম্পূর্ণ, নিজে খোদা না। ফেরাউনের খোদা, মুসা আলাইহিস সালামের খোদা, আমাদের খোদা এবং পৃথিবীর সমস্ত মানুষের খোদা এক খোদা, ঠিক কিনা? এক খোদা। তো এরকম ভাবে যখন ফেরাউন সম্প্রদায় এবং ফেরাউনের বাহিনী কালিমার দাওয়াত গ্রহণ করে না, তাওহীদের দাওয়াত গ্রহণ করে না, মুসা আলাইহিস সালামের উপর এবং মুসা আলাইহিস সালামের উম্মতের উপর জুলুম অত্যাচার করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম অভিযোগ করলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই ফেরাউন সম্প্রদায় বড় জুলুম অত্যাচার করতেছে, আপনার তাওহীদের দাওয়াত তারা গ্রহণ করে না, কালিমার দাওয়াত তারা গ্রহণ করে না, আপনার দেওয়া নিয়ামত তারা উপভোগ করে কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করে না। ওগো আল্লাহ, এদেরকে ধ্বংস করো। মুসা আলাইহিস সালামের কথার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরাউন জাতির উপর, ফেরাউন সম্প্রদায়ের উপর পাঁচটি আযাব নাযিল করেছেন, পাঁচটি আযাব নাযিল করেছেন। এই আযাবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে জানায় দিয়েছেন যে ফেরাউন জাতির উপর, ফেরাউন সম্প্রদায়ের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ পাঁচটি আযাব, পাঁচ পাঁচটি আযাব নাযিল করেছিলেন। তোমরা জেনে রাখো, বেশি দূর নয়, তোমরাও যদি এই কৃতজ্ঞতা প্রকাশ না করো, আল্লাহর একাত্মবাদের স্বীকার না দেও, আল্লাহ তাআলা তাওহীদের স্বীকারোক্তি না দেও, তাহলে জেনে রাখো, ফেরাউন সম্প্রদায়কে যেভাবে আল্লাহ তাআলা আযাব গজব দিয়ে ধ্বংস করেছে, তোমাদেরকেও আযাব গজব দিয়ে ধ্বংস করতে আল্লাহর বেশি সময় লাগবে না, ঠিক কিনা বেঠিক? এই আয়াত নাযিল করে পৃথিবীর সমস্ত মানুষকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, তোমরা সতর্ক হও, তোমরা সতর্ক হয়ে যাও, আযাব।